বা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বই থেকে ৪৪ পৃষ্ঠা থেকে অনুশীলনী ৬-এর ক পড়া হচ্ছে। ১ নাম্বার এখানে বলছে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো, একটা মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে। যেমন এখানে দেওয়া আছে ১-এর ৫ নম্বরে যে ২০ সমস্ত ১/২, এটা মিশ্রতে আছে, এটাকে অপ্রকৃত বানাতে হবে। তো প্রথমে সমান দিলাম, ভাগ চিহ্ন দিলাম। এবার নিয়ম হলো এই অঙ্ক করার, সেটা হলো পূর্ণ সংখ্যা এবং হর গুণন করতে হবে। অর্থাৎ এখানে কত আছে পূর্ণ সংখ্যা ২০, তাকে গুণন করতে হবে এই ২-এর সাথে, আর যোগ করতে হবে উপরের লবটা। এই হলো অঙ্ক। এখন ২০ দুগুণে কত ৪০ যোগ ১, ৪০ আর ১-এ কত ৪১, এই ৪১ যাবে লবে আর হর যা আছে তাই ৪১/২। তাহলে এই যে উপরে লব বড় হর ছোট, এটাই তো অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে, এটাই হলো উত্তর। তো এটা পড়া হলো class 5 math বা গণিত বই থেকে, পেজ কত? পেজ হলো 44, 44 পৃষ্ঠা থেকে।